হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। যে ব্লগে করতে চলেছি আমি আমি আগেও বলেছিলাম তোমাদেরকে, মানে এর আগে আমি অঞ্চলে কতবার গেছিলাম ওই কথাটা বলে আজকেও যাচ্ছি অঞ্চলে। সপ্তাহখানিক পর সপ্তাহখানিক পর এমনই হবে যাচ্ছি আজকেও আবার অঞ্চলে। তো আমাকে দাদা কল করছিল যে আয় অঞ্চল, এই আমাদের বাড়িতে আয়। তো ওদের বাড়িতে যাচ্ছি এখন আমি। ওদের বাড়িতে ও কী করছে আমি ঠিক জানি না। এই যে এখানেই হাত পায়ে ধুয়ে নিলাম মনে হয়। তারপর আমি আর ও যাবো অঞ্চলে। তারপর কি কি হয় ওখানে ঠিক জানি না, কি কি হবে, আজকে কতবার যেতে হবে গাইস ঠিক আমি নিজেও জানি না। আগের বার একটা দাদা কমেন্ট করেছিল যে আমাদের ডিউক তিনশো পঞ্চাশটা বিক্রি করবে কি না। তো তাদেরকে আমি বলতে চাই আমি এটা একদমই বিক্রি করবো না। কিরে বিক্রি করবি? তোদের ডিউক তিনশো পঞ্চাশটা বিক্রি করবি? বলে দিল না বিক্রি করবে না। তো এটা আর তোমরা চাই চাবা না আমার কাছ থেকে, কারণ দিব না আমরা, কি করবো। তো গাইস চলো এখন অঞ্চলে যাওয়া যাক। এগুলো আমার ফ্যান। তোমাদেরকে একটা কথা বলি না, ওদের হচ্ছে মানে ক্লাস ফাইভ থেকে নাইন অব্দি পরীক্ষা হয়েছে। আমারও স্কুল প্রায় পনেরো দিনের মতো বন্ধ, আমিও বান্দরের মতো ঘুরে বেড়াচ্ছি গাইস, জানি না কোথায় কি পারাচ্ছি, যা পারছি সব কিছু ভিডিও বানিয়ে নিচ্ছি। আজকে তো যাচ্ছি অঞ্চলে, আগেও বলেছিলাম, আর এটা কথা আমি আর বলবো না। তো গাইস আমাদের রাস্তাটা দেখো খুব সুন্দর, সামনে একটা রাস্তার পাশে একটা পীর মাজার আছে, এ পীর মাজারটা এটা হচ্ছে, তারপরে পরে একটা কালী মন্দির, এটা হচ্ছে আমাদের ফেমাস জায়গা, ফেমাস। গাইস চলে আসলাম আমরা নারায়ণপুরে। নারায়ণপুরে দেখার মতো অনেক কিছু আছে, কিন্তু এখানে গাড়ি চালাচ্ছে এই জন্য আমি দেখাতে পারতেছি না। নারায়ণপুরে দেখার মতো অনেক কিছু জিনিস আছে, কিন্তু আবারও কমও জিনিস আছে। আছে এখানে হচ্ছে গোরস্থান, এখানে একটা পীরে মাজার, আবার এটা গোরস্থান। ফাইনালি আমরা অঞ্চলে চলে এসেছি, কিন্তু অঞ্চলে ওই দিন যেমন ভিড় ছিল আজকে তেমন খুব একটা ভিড় নাই গাইস। এটা অঞ্চলের, এটা স্কুল, কোন স্কুল জানি না, গলিসারা প্রাথমিক বিদ্যালয় হচ্ছে এটা, হচ্ছে গলিসারা প্রাথমিক বিদ্যালয়। তার পাশে আমাদের অঞ্চল, বড় বড় বারো নং অঞ্চল। তো আজকে এমনটা খুব ভিড় নাই, কিন্তু এর আগের দিন যেদিন আসছিলাম খুবই ভিড় ছিল গাইস, বলার মতো কি নাই। আজকে আমাদের কাজটা খুব তাড়াতাড়ি হবে, এর আগের দিন খুবই দেরিতে হয়েছিল।
মেম্বারের সময় লাগে, মেম্বারকে ফোন করবো, আমি ট্রেনিং করছি।
গাইস আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু খালি এখন বাস একটা জিনিসের দরকার, জিনিসটা হচ্ছে প্রধান। I think প্রধানের সই লাগবে শুধু, একটা সিগনেচার। তো আমরা তারই অপেক্ষা করতেছি, এখন প্রধান আসবে, প্রধানের সিগনেচার হবে, তারপর খতম যে কাজ ছিল। আচ্ছা কাজটা হচ্ছে এর একটা ডকুমেন্টস হারিয়ে গেছিলো, ডকুমেন্টসটা বলতেছি না কোন ডকুমেন্টস, ওটা বানানো হচ্ছে আমাদের, কিন্তু এতটা ঝামেলা বলার বাইরে গাইস, বলার বাইরে খুবই ঝামেলা গাইস। যখন আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে তো প্রধানে আসতে লেট হবে, তো আমরা ওদিকে একটু হালকা করে ঘুরতে যাচ্ছি, কারণ এখানে থাকে লাভ নাই, এখানে বাইকে যখন তেল আছে তো যাবো আজকে ঘুরতে যাবো, টাকা নাই, বাইকে তেল আছে কিন্তু টাকা নাই খাওয়ার মতো, তো যাচ্ছি এমনি। আমাদের অঞ্চলের পাশে একটা রেল ঘুন্টি আছে, আমাদের অঞ্চলের পাশে একটা রেল লাইন আছে, রেল লাইনটা যাবে এদিকে দিয়ে যাবে হচ্ছে রাধিকাপুর, আর এদিক দিয়ে যাবে মনে হয় বারসই, I think, জানি না কোথায় যাবে, কিন্তু এদিক দিয়ে যাবে রাধিকাপুর। রাধিকাপুর একদম শেষ মাথা, যেখানে একদম বাংলাদেশের বর্ডার দেখা যায়, বর্ডারটা কিন্তু দারুণ লাগে।
আমরা যাবো কালকে।
গাইস তোমাদেরকে যদি এই ব্লগটা ভালো লাগে তাহলে তোমরা এই ব্লগে দশটা লাইক করে দাও, তাহলে আমরা রাধিকাপুরের ব্লগ দেখাবো তোমাদেরকে, অবশ্যই দেখাবো। দশটা লাইক, মাত্র দশটা। তো গাইস আমরা আসছিলাম এখানেই, জায়গাটা খুব বেশ ভালো লাগলো। আমাদের একটা বিস্কুটের ফ্যাক্টরি আছে দেখো, কাউকে যদি কারো যদি বিস্কুট খাওয়ার ইচ্ছা করে তো এখানে চলে আসবা, পিছনে আমাদের এখানে বিস্কুট, আহ সেই গন্ধ, বিস্কুটের গন্ধটা যা ভালো লাগে না গাইস, কি বলবো তোমাদেরকে, অপূর্ব দারুণ।
তোমার কে মাস বললো? চার মাস।
ব্রেডটা কিন্তু দারুণ সত্যি। গাইস আমাদের ফাইনালি কাজটা শেষ হলো, মানে সিগনেচারটা, সিগনেচার দেওয়া মাত্র ডাইরেক্ট মেঘের কোনো নাম পাতা নাই, কোথা থেকে বৃষ্টি চলে আসছে গাইস। তাড়াতাড়ি বাড়িতে যেতে হবে, কারণ আমার ডকুমেন্টস গুলো অনেকগুলো আছে, ভিজে যাবে তো। এদিকে সবাই কাজ, মানে বৃষ্টির ভয়ে সবাই কাজ চালু করে দিয়েছে, মানে যেগুলো ভিজে না যায়। কি বলবো আর তোমায়, এখনই বললাম যে বৃষ্টি হবে না, না তো এখনই আবার সে বৃষ্টি হচ্ছে ভাই। আর আমার ফোনটাও একটু হালকা I P sixty five rating আছে, তাই চলে যাচ্ছে এইভাবেই বৃষ্টিতে, কিন্তু বেশি ভিজালো যায় না। তাই দেখো জল আবার বৃষ্টি কিন্তু সে রাস্তায় কিন্তু স্নান করার জন্য আমি আর আমার এই জেঠুর ছেলে বাস, আর কেউ নাই। আমাদের পাড়ায় দশ থেকে বারো জন ছেলে আছে, কিন্তু কেউ নাই রাস্তায় ভাই, কি বলবো। তাই আমরা নিজে স্নান করতেছি।
ওখান থেকে আসে হালকা করে ঘুমাইছিলাম, ঘুম থেকে উঠে দেখি যে রাত হয়ে গেছে, তো আর আমি আর ব্লগটা করতে পারি নাই। তো আমি ঘুম থেকে উঠে ব্লগটা এডিট করতেছিলাম, তো এডিটটা আমার শেষ হলো একটা চোদ্দোয়। তো আমি আর ব্লগটা বড় করতেছি না, এখান থেকে শেষ করলাম। তোমাদেরকে যদি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার এবং অবশ্যই কমেন্ট করে দেবে। চলো এখনের জন্য বাই।